বাংলাদেশে একটা লাভজনক অনলাইন ব্যবসা কিভাবে শুরু করা যায়, চলেন একদম স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটা দেখে নেওয়া যাক। অনেকেই ভাবে এটা হয়তো অনেক কঠিন, কিন্তু সত্যি বলতে কি, আজকের দিনে সঠিক টুলস আর কৌশল জানা থাকলে একটা নতুন ব্যবসা থেকে মাসে ৫০,০০০ টাকা আয় করা কিন্তু মোটেই অসম্ভব কিছু না। এটা এখন একদমই অর্জন করা সম্ভব। তো এই পুরো ব্যাপারটা কিভাবে হবে, চলেন এর একটা পরিষ্কার রোডম্যাপ দেখে নেই। আমরা প্রথমে দেখব নতুন স্ট্র্যাটেজিটা কি, এরপর খুঁজব লাভজনক আইডিয়া, তারপর প্রোডাক্ট কিভাবে আনব সেটা দেখব, একটা অনলাইন শপ বানাবো, ফেসবুক Ads চালাবো আর একদম শেষে আসল লাভের হিসাবটা মিলিয়ে দেখব।
আচ্ছা, তাহলে শুরু করা যাক আমাদের প্রথম ধাপ দিয়ে, the new strategy. মানে কেন এখন ব্যবসা শুরু করাটা আগের চেয়ে এত সহজ? যদি ২০১১ সালের কথা ভাবি, তখন একটা ই-কমার্স ব্যবসা দাঁড় করানো যে কি পরিমাণ কঠিন ছিল, কিন্তু এখন ছবিটা কিন্তু একদমই অন্যরকম।
একসময় তো ক্যাশ অন ডেলিভারি ছাড়া পেমেন্টের কোনো ভালো সিস্টেমই ছিল না। আজকের মতো এত এত ডেলিভারি কোম্পানিও ছিল না। আর এখন লিটারালি ৪৮ ঘন্টার মধ্যে একটা পুরো অনলাইন ব্যবসা লঞ্চ করে ফেলা যায়। এই যে পরিবর্তনটা, এটাই কিন্তু আসল খেলা। তো আমাদের প্রথম কাজ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজও বলা যায়, সেটা হলো একটা লাভজনক আইডিয়া খুঁজে বের করা। মানে এমন একটা প্রোডাক্ট বের করতে হবে যেটার চাহিদা বাজারে অলরেডি আছে। আর এইটা করার জন্য কিন্তু কিছু দারুণ মডার্ন টুলস আছে।
দেখেন, আগে মানুষ কি করত? নিজের একটা আইডিয়া ভালো লাগলো বা মনে হলো এটা চলবে, ব্যাস শুরু করে দিল। ঝুঁকিটা কিন্তু অনেক বেশি ছিল। আর এখন আর অনুমানের ওপর ভরসা করার দরকারই নেই। এখন আমরা ডেটা দেখে, রিসার্চ করে খুব কম খরচে আর তাড়াতাড়ি বুঝে ফেলতে পারি কোন প্রোডাক্টটা চলবে। এটাকে একটা গ্রোথ হ্যাকিং কৌশলও বলতে পারেন।
তাহলে প্রশ্নটা হলো, কিভাবে বুঝব যে মানুষজন আসলে কি কিনছে, মানে কোনটা চলছে বাজারে? এর জন্য একটা অসাধারণ টুল আছে, আর সেটা হলো ফেসবুক অ্যাড লাইব্রেরি। এই স্ট্র্যাটেজির পেছনের মূল আইডিয়াটা কিন্তু খুবই সহজ। কথাটা হলো, if an ad for a product works, the company never stops it. মানে যদি একটা প্রোডাক্টের অ্যাড চলে আর সেখান থেকে বিক্রি আসে, তাহলে কোনো কোম্পানি কি সেই অ্যাডটা বন্ধ করবে? কখনোই না। তার মানে যে প্রোডাক্টের অ্যাড অনেক দিন ধরে চলছে, সেটার চাহিদা বাজারে আছে। সিম্পল।
তো আমরা যদি ফেসবুক অ্যাড লাইব্রেরিতে যাই, তাহলে দেখতে পাব কোন কোম্পানির কোন অ্যাড কতদিন ধরে চলছে। যেমন ধরেন, একটা এইচডিএমআই কেবলের অ্যাড চলছে ৫ মাস ধরে, বা মেহেদির একটা অ্যাড চলছে প্রায় ৬ মাস। তার মানে কি? তার মানে হলো এই প্রোডাক্টগুলোর চাহিদা আছে, এগুলো বিক্রি হচ্ছে। তো আমাদের এই আলোচনার জন্য চলেন আমরা একটা উদাহরণ হিসেবে বিড়ালের খেলনা বা ক্যাট টয় নিয়ে আগাই।
ওকে, তো প্রোডাক্টের আইডিয়া তো পাওয়া গেল। এখন পরের ধাপ কি? প্রোডাক্টটা হাতে পাওয়া, মানে প্রোডাক্ট ইম্পোর্ট করা। আর চীন থেকে কোনো রকম ঝামেলা ছাড়া সরাসরি নিজের বাসায় প্রোডাক্ট নিয়ে আসাটা এখন কিন্তু অনেক সহজ একটা ব্যাপার। একটা থার্ড পার্টি সার্ভিস ব্যবহার করলে পুরো ব্যাপারটা কতটা সহজ হয়ে যায়, সেটাই টাইমলাইনটা দেখলেই বোঝা যায়। ভাবা যায়, অর্ডার করার মাত্র ১২ দিনের মাথায় প্রোডাক্ট একদম ঘরের দরজায়। ডে 1-এ অর্ডার করলেন আর ডে 12-এ প্রোডাক্ট ডেলিভারি। এই কাজটাই করে মুভ অন গ্লোবালের মতো কিছু প্ল্যাটফর্ম। এদের কাজ হল চীন থেকে অল্প পরিমাণে প্রোডাক্ট সোর্সিং করা, ইম্পোর্ট করা, মানে লজিস্টিক্সের যত ঝক্কি ঝামেলা আছে সব ওরা সামলে নেয়। এটা কিন্তু নতুন যারা ব্যবসা শুরু করছে তাদের জন্য একটা বিশাল ব্যাপার। আচ্ছা, প্রোডাক্টও চলে আসলো, এখন কি করতে হবে? এখন দরকার একটা অনলাইন শপ, মানে একটা ওয়েবসাইট। ব্যবসায় যদি আসলেই সফল হতে হয়, তাহলে একটা প্রফেশনাল অনলাইন শপ থাকাটা কিন্তু মাস্ট। অনেকেই ভাবে শুধু ফেসবুক পেজ দিয়েই তো ব্যবসা হয়ে যায়, ওয়েবসাইটের আবার কি দরকার? এখানেই আসল ব্যাপারটা। যারা স্মার্ট তারা ওয়েবসাইট ব্যবহার করে, কারণ একটা ওয়েবসাইট থাকলে ফেসবুক অ্যাডের জন্য খুব দরকারি ডেটা পাওয়া যায়। যেমন ধরেন কতজন অ্যাড টু কার্ট করল বা কতজন পেমেন্ট পেজ পর্যন্ত গেল। এই ডেটাগুলো ছাড়া অ্যাড অপটিমাইজ করা প্রায় অসম্ভব। আর ওয়েবসাইট থাকলে ব্যবসাকে অনেক বেশি প্রফেশনাল আর বিশ্বাসযোগ্য মনে হয়। ওয়েবসাইটের জন্য তো সুন্দর ছবি লাগবে, তাই না? কিন্তু তার জন্য দামি ক্যামেরা বা ফটোগ্রাফারের কোনো দরকার নেই। এখন এআই আছে। ইম্পোর্ট সাইট থেকে প্রোডাক্টের একটা স্ক্রিনশট নিয়ে জেমিনাইয়ের মতো কোনো এআই টুলে আপলোড করে দিন। তারপর শুধু একটা সহজ প্রম্পট, যেমন ধরেন, এই বিড়ালের খেলনাটার একটা রিয়েলিস্টিক ছবি বানিয়ে দাও সোশ্যাল মিডিয়ার জন্য। ব্যাস, কয়েকবার একটু এদিক ওদিক করলেই দেখবেন একদম পারফেক্ট হাই কোয়ালিটি ছবি রেডি। সব কিছু তো রেডি, প্রোডাক্ট আছে, ওয়েবসাইট আছে। এবার তো আসল কাজ, মানে কাস্টমারের কাছে পৌঁছানো। আর তার জন্য আমাদের একটা targeted Facebook ad campaign set করতে হবে। এখানে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ হিসাব আছে, সেটা হলো অ্যাডের খরচ। ধরেন আমরা বিড়ালের খেলনাটা বিক্রি করছি ২৫০ টাকায়, এটা আনতে খরচ হয়েছে ৭০ টাকা। এখন আমরা ঠিক করলাম যে প্রত্যেকটা সেলের জন্য অ্যাডের পেছনে খরচ করব সর্বোচ্চ ১৩০ টাকা, মানে প্রায় $১। তাহলে হিসাবটা কি দাঁড়ালো? প্রতি সেলে আমাদের নিট লাভ থাকছে ৫০ টাকা। আর বাজেট যদি কম থাকে, তার জন্য একটা প্রো টিপ আছে। অ্যাড টার্গেটিং থেকে ঢাকার আর চট্টগ্রামকে বাদ দিয়ে দিন, কারণ এই দুইটা শহরে অ্যাডের খরচ সবচেয়ে বেশি। এদেরকে বাদ দিলে দেখবেন কম বাজেটেও অনেক ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে। তো এতক্ষণ তো আমরা অনেক কিছু দেখলাম। এখন চলেন সব মিলিয়ে আসল লাভের হিসাবটা করা যাক, মানে মাস শেষে পকেটে কত টাকা আসতে পারে সেই রিয়ালিটিটা একটু দেখি।
ফেসবুকের ডেটা যদি দেখি, তাহলে কম করে হলেও প্রতিদিন ৫৪টার মতো সেল আসতে পারে। এখন প্রত্যেকটা সেল থেকে যদি আমাদের ৫০ টাকা করে লাভ থাকে, তাহলে প্রতিদিন মোট লাভ কত হল? ২৭০০ টাকা।
আর প্রতিদিন যদি ২৭০০ টাকা হয়, তাহলে মাসে কত? ৮১,০০০ টাকা। তার মানে আমরা যে ৫০,০০০ টাকার একটা লক্ষ্যের কথা বলে শুরু করেছিলাম, সেটা শুধু সম্ভবই না, বরং তার থেকেও অনেক বেশি আয় করা সম্ভব।
আর এটা কিন্তু কেবল শুরু। এরপর তো আপসেলিং আছে, মানে কাস্টমারকে আরও কিছু কেনার জন্য উৎসাহিত করা। যে বিড়ালের খেলনা কিনছে, সে তো বিড়ালের খাবারও কিনতে পারে, তাই না? এভাবে কাস্টমারের কার্টের সাইজ বাড়াতে পারলে এই লাভটা মাসে ১.৫ লাখ টাকা ছাড়িয়ে যেতে পারে। শেষ কথা হলো একটাই, যারা এই কাজটা করতে পারে আর যারা পারে না, তাদের মধ্যে পার্থক্য কিন্তু একটাই। একদল শুধু ভাবে আর আরেক দল কাজটা করে ফেলে। আসল কথা হলো শুরু করা।
তাহলে এখন ভাবার বিষয় হল, প্রথম প্রোডাক্টটা কি হতে পারে?